আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে বাজেটের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো। এর মডেলটা হচ্ছে HP EliteBook seven four five G six মডেলের একটা ল্যাপটপ। এটার কনফিগারেশনটা হচ্ছে Ryzen seven Pro three seven double zero. এটার সাথে আপনি র্যাম পাবেন ষোলো জিবি এবং এসএসডি হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। গ্রাফিক্স পাবেন ডেডিকেটেড টু জিবি এবং শেয়ার হচ্ছে এইট জিবি। খুবই চমৎকার এবং ভারী কাজ করতে চান যারা কম বাজেটের মধ্যে, যে আপনার কম বাজেটের ল্যাপটপ লাগবে এবং কনফিগারেশনটা একটু হাই চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা দেখতে পারেন। এবং একটা জনপ্রিয় ল্যাপটপ, জি সিক্স মডেলের ল্যাপটপগুলো হচ্ছে খুবই জনপ্রিয়। আমি আপনাদেরকে কনফিগারেশনটা যদি দেখাই, এটার কনফিগারেশনটা দেখুন, Ryzen seven Pro three seven double zero, memory হচ্ছে ষোলো জিবি, ডিস্ক হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এবং গ্রাফিক্স হচ্ছে ডেডিকেটেড টু জিবি এবং হচ্ছে শেয়ার হচ্ছে এইট জিবি। খুবই চমৎকার একটা ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়েটটাও বেশি না, লাইট ওয়েটের মধ্যে বলা যায় মোটামুটি। কন্ডিশনটা দেখেন। তো যারা যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া অ্যাড্রেস আছে, আমাদের শপে ডিরেক্ট আপনি চলে আসতে পারেন। আর যারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, যদি ভালো লাগে আমাদের চ্যানেল এবং পেজটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। যদি টিকটকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের কাছে আপনি প্রতিনিয়ত নতুন ল্যাপটপ এবং ডিসকাউন্টের ল্যাপটপগুলো আপনার কাছে চলে আসবে, এগুলোর তথ্য আপনি ইজিলি পেয়ে যাবেন। দেরি না করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পেজটা ফলো করে দেন। ধন্যবাদ।